হ্যালো এইচএসসিয়ান, কী অবস্থা সবার? আশা করি ভালো। তো আমরা আজকে তড়িৎ রসায়নের লিথিয়াম ব্যাটারি সম্পর্কে জানব। লিথিয়াম ব্যাটারি লিথিয়াম ব্যাটারি হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখা যাচ্ছে না। লিথিয়াম ব্যাটারি লিথিয়াম ব্যাটারি কেমন, লিথিয়াম ব্যাটারির ভিতরে যেই অভ্যন্তরীণ বিক্রিয়াগুলো হয়, কিভাবে কাজ করে সে সম্পর্কে বিস্তারিত। Lithium battery non rechargeable battery, primary battery, এটাকে চার্জ করা যায় না। এই ব্যাটারিতে লিথিয়াম ধাতু, ব্যাটারিতে লিথিয়াম ধাতুকে অ্যানোড তড়িৎদ্বার হিসেবে, লিথিয়াম ধাতুকে অ্যানোড অ্যানোড তড়িৎদ্বার হিসেবে লিথিয়ামকে, লিথিয়াম ধাতুকে এবং ক্যাথোড তড়িৎদ্বার তড়িৎদ্বারকে ক্যাথোডকে দুইটা জিনিস দেওয়া যায়, একটা হচ্ছে সিলভার ভ্যানেডিয়াম অক্সাইড আর আরেকটা আছে ম্যাঙ্গানিজ অক্সাইড। এই দুইটা জিনিস দিয়ে যে কোনো একটা দিয়ে ক্যাথোডের দ্বারা লিথিয়াম ব্যাটারি তৈরি করা যায়। ব্যাটারির তড়িৎ বিশ্লেষণ হিসেবে অজলীয় দ্রব্যকে লিথিয়াম ব্যাটারির ভিতরে এই দুটো তো ক্যাথ অ্যানোড এবং ক্যাথোড হিসেবে এগুলোকে ব্যবহার করা হয় এবং এর ভিতরে অজলীয় দ্রাবককে লিথিয়াম ক্লোরেট লিথিয়াম ক্লোরেট ব্যবহার করা হয়, সিএল ও ফোর। এইটাকে দ্রবণ ব্যবহার করা হয়, অজলীয় দ্রাবকে এই দ্রবণটি ব্যবহার করা হয়। লিথিয়াম পারক্লোরেট লিথিয়াম পারক্লোরেট এ ধাতব অক্সাইডের কেলাসের মাধ্যমে অসংখ্য, এর ধাতব অক্সাইডের কেলাসের মাধ্যমে অসংখ্য লিথিয়াম আয়ন লিথিয়াম আয়ন শোষিত হয়। এই লিথিয়াম আয়ন শোষিত হয় এভাবে। আর যে অ্যানোড তড়িৎদ্বার এবং ক্যাথোড তড়িৎদ্বারের ভিতরে অ্যানোড তড়িৎদ্বার অ্যানোড তড়িৎদ্বারে লিথিয়াম ব্যাটারিতে অ্যানোড তড়িৎদ্বার হিসেবে সূক্ষ্ম ছিদ্র বিশিষ্ট কার্বন কণাযুক্ত লিথিয়াম ধাতুকে ব্যবহার করা হয়, এটা তো আমরা বললামই প্রথমেই। এবং দ্বিতীয়ত ক্যাথোড তড়িৎদ্বারের লিথিয়াম ব্যাটারিতে ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে লিথিয়াম ব্যাটারিতে ধাতব অক্সাইড বিশ্লেষণ করে ম্যাঙ্গানিজ অক্সাইডকে ব্যবহার করা হয়। এই যে কোনো একটা, এই দুটোর ভিতরে যে কোনো একটাকে ব্যবহার করা হয়। লিথিয়াম ব্যাটারিতে ইলেকট্রোড বিক্রিয়ায় অ্যানোড তড়িৎদ্বারে লিথিয়াম ধাতু, লিথিয়াম ধাতু কি হয়, ইলেকট্রোড ইলেকট্রোড বিক্রিয়ায় তড়িৎদ্বারে লিথিয়াম ধাতু জারণ ঘটে এবং ক্যাথোডের বিজারণ ঘটে। এটার বিজারণ ঘটে আর এটার জারণ ঘটে। এই জারণ বিজারণ বিক্রিয়ার ভিতরে ইলেকট্রোলাইটিক তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণ হলো জৈব দ্রাবক, যেমন ডাইমিথাইল কার্বন, ডাইমিথাইল কার্বন, এরপর হচ্ছে ইথাইল মিথাইল কার্বনের মিশ্রণ লিথিয়াম, এর কি লিথিয়াম হেক্সো, লিথিয়াম হেক্সোফ্লো হেক্সোফ্লোরোফসফাস ফসফরাস, এই লিথিয়াম হেক্সোফ্লোরোফসফরাস, কি করলাম এটা, লিথিয়াম ফসফ্লোরো হেক্সোফসফরাস, এই তো এর এক মোল ঘনমাত্রার দ্রবণ। তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ হলো, তড়িৎ বিশ্লেষণ কি? তড়িৎ বিশ্লেষণ হচ্ছে জৈব জৈব দ্রাবক যেমন ডাইমিথাইল কার্বনেট ও ইথাইল মিথাইল কার্বনেটের মিশ্রণে লিথিয়াম হেক্সোফ্লোরোফসফরাস এর ওয়ান পয়েন্ট জিরো মোল ঘনমাত্রার দ্রবণ। ওকে, আর এদের ভিতরে যে এই ব্যাটারির ভিতরে লিথিয়াম ব্যাটারির ভিতরে যে বিক্রিয়াটা ঘটে, ওকে, এই লিথিয়াম ব্যাটারির ভিতরে যে বিক্রিয়াটা ঘটে অ্যানেড অ্যানোড তড়িৎদ্বারের বিক্রিয়া এবং ক্যাথোড তড়িৎদ্বারের বিক্রিয়া এবং সমগ্র বিক্রিয়া একত্রিত হয়ে কি হয় এবং এখানে এটা দিয়ে বিক্রিয়া করে কি হয় এবং এটা দিয়ে বিক্রিয়া করে কি হয় সেটা আমরা এখন দেখবো বিস্তারিত। তো এখানে আর জায়গা বেশি নাই, এই পারে আমরা দেখি প্রথম অ্যানোড তড়িৎদ্বারের বিক্রিয়া যদি আমরা দেখি, অ্যানোড লিখি এখানে, ধরলাম অ্যানোড তড়িৎদ্বার এখানে, হ্যাঁ, তো অ্যানোড তড়িৎদ্বারে প্রথমে লিথিয়াম থাকে, লিথিয়াম তো লিথিয়াম কি হয় বিক্রিয়া করে জারিত হয়ে এইখান থেকে লিথিয়াম আয়ন প্লাস ইলেকট্রন উৎপন্ন করবে। তো এখানে যদি এন সংখ্যক লিথিয়াম ধরি, এন সংখ্যক এন সংখ্যক হচ্ছে এটা অ্যানোড, উৎপন্ন ইলেকট্রন বিবর্তিত মাধ্যমে প্রবাহিত হয়ে এই যে এইটা, এই ইলেকট্রনটা ক্যাথোড তড়িৎদ্বারে গিয়ে জমায়, বহির্বর্তন দিয়ে ক্যাথোড তড়িৎদ্বারে পৌঁছায় এবং লিথিয়াম যে আয়ন, পজিটিভ লিথিয়াম আয়ন কোষের মধ্য দিয়ে অ্যানোড অ্যানোড তড়িৎদ্বারে থেকে ক্যাথোড তড়িৎদ্বারের দিকে, অ্যানোড থেকে অ্যানোড থেকে অ্যানোড থেকে ক্যাথোডের দিকে যায়, এর দিকে যায়। এটা হচ্ছে বহির অন্তর্বর্তনী দিয়ে, বিবর্তনের ভিতর দিয়ে যায়। এই কি করলাম, হ্যাঁ লিথিয়াম পজিটিভ, আর এই ইলেকট্রনটা যায় বহির্বর্তনী দিয়ে, দুইটাই যায় এখানে জমা হয়। আয়ন কোষের মধ্য দিয়ে তড়িৎদ্বারে ক্যাথোডে তড়িৎদ্বারের দিকে গমন করে। আর ক্যাথোড তড়িৎদ্বারের বিক্রিয়াটা যদি ম্যাঙ্গানিজ দিয়ে দেই, এন টু প্লাস এন সংখ্যক, এই যে এটা তো ভিতর দিয়ে গেছে, লিথিয়াম প্লাস এন সংখ্যক বাইরে দিয়ে এসে ইলেকট্রন, এটার বিক্রিয়া করলে আসে লিথিয়াম হয়েছে এটা। তো এই দুইটাকে যদি যোগ করি, ক্যাথোড এবং অ্যানোড একত্রিত করলে, এই যে এই বিক্রিয়াটা, ক্যাথোড এবং অ্যানোডকে যদি একত্রে দেখি তাহলে ঠিক এরকম সমগ্র বিক্রিয়া দ্বারা হুম কোষ বিক্রিয়া, কোষ সমগ্র কোষ বিক্রিয়া হবে এরকম। এইখানের এই লিথিয়াম পজিটিভ, এই লিথিয়াম পজিটিভ, এখানে নেগেটিভ, এইটি নেগেটিভ, শেষ থাকলো কি এইখানে লিথিয়াম এন সংখ্যক তো সবগুলিতে না, N lithium ion lithium plus two বিক্রিয়া করে এই তো এটা হলো সমগ্র বিক্রিয়া। তড়িৎ ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে, ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে এইটা পরবর্তীতে যদি silver vanadium oxide, silver vanadium oxide A G two V four O ten অথবা ইলেভেন, এই টেনই দিলাম, কে ব্যবহার করলে ক্যাথোড তড়িৎদ্বারের বিক্রিয়া ইলেভেন হবে, হ্যাঁ, ক্যাথোড তড়িৎদ্বারের বিক্রিয়া কীরূপ ঘটে? ওই প্রায় একই রূপ, একই ধরনের ঘটবে। তো এরকম বিক্রিয়া আর কি লিথিয়াম ব্যাটারির ভিতরে ঘটে থাকে। এবারও আছে এই এরকম সমগ্র বিক্রিয়া। ওকে, আশা করি বুঝতে পারবেন। আর আমি এগুলো এই যে এই বইটা রসায়ন টিচারের এখান থেকে বললাম, দেখালাম। ভুল যদি মনে করেন যে কোনো কি এই ভিডিওর মধ্যে ভুল আছে, তো এখান থেকে দেখে নিতে পারেন। রসায়ন সঞ্জিত কুমার গুহ স্যারের বই।